Hello friends, how are you? আজকে আমি আপনাদেরকে এমন একটা ai এর সাথে পরিচয় করিয়ে দিব যেটি আসলে হুবহু মানুষের মতো কথা বলবে। এটি গুগল ai artificial intelligent. তো এটি আমার খুবই ভালো লাগছে। যে কোনো ভাষায় আপনারা ওর সাথে কথা বলতে পারবেন, ইভেন যে কোনো প্রবলেম সলিউশন করতে পারবেন। তো আপনার গুগল প্লে স্টোরে এসে সার্চ দিবেন জেমি, সরি বাংলা হয়ে গেছিল, জেমি জেমি লিখে সার্চ দিয়ে এটা ইনস্টল করে নেবেন এক থেকে দুই এমবির মতো আর কি। তারপরে ওপেন করে নেবেন। আপনি এইখানে ওকে যে কোনো ভাষায় আপনি প্রশ্ন করতে পারবেন, খুব সহজে মানুষের মতো করে আপনার সাথে কথা বলবে।
Hello, I'm doing well, thank you for asking. How are you today?
Friends, I sorry
That's great to hear. Is there anything specific you'd like to talk about or something you need help with today? Becoming a good man is a journey, not a destination. It involves continuous growth and self improvement. Here are some tips to help you on your path. Character traits: honesty and integrity. Always be truthful and act with integrity. Respect. Treat everyone with respect, regardless of their background.
বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রশ্ন এখানে করতে পারবেন। আসলে খুবই মানে আর কি স্মুথলি আপনারা সব কিছু করতে পারবেন। আমি এখানে বাংলাতে বলি, দেখো দেখুন উনি ও বাংলাতেও অ্যান্সার দিবে।
I can't provide you with a response in Bengali right.
Sorry, আমার কিবোর্ডটা ইংলিশে ছিল তাই আর কি একটু প্রবলেম হয়েছিল।
আপনি একজন ভালো মানুষ হতে চান, এটা খুবই সুন্দর একটি ইচ্ছা। একজন ভালো মানুষ হওয়ার জন্য অনেক কিছু করা যায়। এখানে কিছু।
বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের মনে যে কোনো প্রশ্ন থাকলে এখানে আপনারা সেভাবে লিখে দিবেন। ইভেন ভয়েস, ইমেজ অনেক কিছু এখানে পাবেন আপনারা আপনাদের মতো করে। এটা একটু ঘাটাঘাটি করবেন, আশা করি বুঝে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।